শুভ সকাল। আজকে আর বলতে পারছি না বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই মানে আমার ছেলের মুখের দিকে যখনই তাকিয়েছি তখন থেকেই মানে আমি কি বলবো, আমার মানে বুকের ভেতরটা মানে একদম মানে কষ্টে আমার কী যে হচ্ছে আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমার ভেতরটা কীরকম হচ্ছে। আমার শুধু না, ওর বাবারও, দুজনেই আমরা মানে ওর মুখটা দেখে আমার এত কষ্ট হয়েছে, আমার কান্না পেয়ে যাচ্ছিলো সত্যি। আমার ছেলের মানে মুখটা এত পরিমাণে ফুলে গেছে, পুরো চোখ টোক না ও মানে তাকাতে পারছে না, আমার কোলে এসে বসে বলছে দেখো, আর আমার মনে হয় আমার ভেতরটা ফেটে যাচ্ছে একদম, মানে ছেলের মুখের দিকে তাকিয়ে আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি বলে বোঝাতে পারবো না যে ছোট্ট বাচ্চা ওর আগে।
হয়নি। আমাকে তুমি আজকে আমাকে ডিম দাওনি, যাও বেরিয়ে যাও আমার ঘর থেকে।
তো তুমি ডিম কী করে খাবে বোন বলো? এই যে তোমার জন্য সুজি বানিয়েছি, তোমার দাঁতে ব্যথা তো, ওই যে গালে ব্যথা দেখেছো,
এই দেখো আমার গায়ে ব্যথা ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে গেছে। দেখো বন্ধুরা, সুজি খাবে না বলে বলছে গালে ব্যথা নাকি দাঁতে ব্যথা নাকি ঠিক হয়ে গেছে। ঠিক আছে বসো। তা আজকের দিনটা খাও, তারপর তো বিকেলে ডাক্তারখানা নিয়ে যাই।
অনেক
একা একা খেতে পারবা? খাও খাও, ঠান্ডা কম আছে, এই মানে গরম কম আছে, ঠান্ডা কম আছে বলছি, মাথা খারাপ হয়ে গেছে আমার। তো ওর যেহেতু দাঁতে ব্যথা, সেই জন্য আর কি গালটাও দেখছো ফুলে গেছে পুরো, সেই জন্য আর কি ওকে আমি সুজি বানিয়ে দিয়েছি পাতলা করে দুধ দিয়ে আর একটু নুন দিয়ে, ও আবার চিনি দিলে খায় না। তো চলো সোমো খেয়ে নাও। ছেলে আমার কিছুতেই খাবে না সুজি, ওকে জোর জবরদস্তি খাওয়াতে হচ্ছে। ও বলছে আমি ডিম খাবো, কিন্তু ওকে আমি বলছি ডিম তোমাকে দেওয়া হবে, কিন্তু তুমি এটা খাও বাবা, তুমি তো খেতে পারছো না। ছোটো বাচ্চা, মানে কি বলবো, অনেক কষ্ট হচ্ছে ওর, কিন্তু বুঝতে দিচ্ছে না। তো এই যে দেখো আমরা খেতে বসে গেছি, আর সোমর পাপা আজকে মানে বাচ্চাদের মতো বায়না করেছে যে সুজি দিয়ে রুটি খাবে।
বায়না না, এগুলো ইচ্ছে।
ইচ্ছে,
ইচ্ছে, এগুলো বায়না না।
সুজি তো বাচ্চারাই খায়, যেমন সোমো খেয়েছে,
এত এত কি হয়েছে?
কারণ আমার ঘরে দুটো বাচ্চা। তো এদিকে দেখো এই যে মিষ্টি সুজি বানিয়ে দিয়েছি, এই যে যে গাবলাটায় করে আর কি বাটিটায় করে আর কি ছেলেকে বানিয়ে দিয়েছিলাম, ওটাতে করেই আর কি ওর পাপাকে বানিয়ে দিয়েছি। ছেলে পুরোটা খেয়ে নিয়েছিল, কারণ ও কাল আগের দিন রাতেও ঠিকভাবে খায়নি, মানে একটা রুটিও খায়নি না আগের দিন রাতে, ও ব্যথার জন্য খেতে পারেনি। আর এদিকে হচ্ছে গিয়ে সোমর পাপাকে দিয়ে দিয়েছি রুটি দিয়ে সুজি খাবে। আর আমি সেই ফাঁকে যেহেতু রুটি দিয়ে, ওইদিকে দেখো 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 কীরকম, ওদিকে আমার ডিমেও হাত দিয়েছে।
তোমার ডিম বানাইছো, তুমি পারছো নাকি?
না আমি পারিনি, কিন্তু এটা তো আমি ডিমটা ভেজেছি আমার জন্য, আমি ডিম পারবো কেন? তো এদিকে দেখো আমার জন্য করে নিয়েছি এই যে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ঝুরি ডিম ভাজা যেটাকে বলে, আর এই যে কালকে রাতের একটু ভুজিয়া, ওই যাই হোক, আর একটু আচার নিয়ে নিয়েছি সাথে আমের।
ডিমের ভুজিয়া বলে ওটা।
আর এদিকে হচ্ছে গিয়ে আগের দিন রাতের একটু আলু ছিল, আর রুটিটাও কিন্তু আগের দিন রাতেরই। তো ডিমটা এখন ভেজেছি আর সুজিগুলো এখন করেছি।
বাবু, এ বাবু, গালে চাপ দিস না।
আর এ কারণ হচ্ছে গিয়ে
ঘুরে শো, ওই পাশে ঘুরে শো, ঘুরে শো।
তাই ছেলে ওদিকে শুয়ে রয়েছে, তাই আর দেখালাম না তোমাদের। ও শুয়ে শুয়ে কার্টুন দেখছে। আর আজকে যেহেতু লাস্ট স্যাটারডে ছিল, তো সেই জন্য আজকে ছুটিই ছিল, অসুবিধা হয়নি। আর এদিকে দেখো আমার ভাগেরটা খেয়ে নিচ্ছে।
আচার ওখানে আরো আছে।
ভাবলাম আজকে একটু একা একা খাবো, তা না, ইস ইস।
কি টক রে
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
বুবু, ওই গালে প্রেশার this না।
তারপর দেখো ছেলে তো মানে ছেলেকে ওর পাপা দেখছে, ওর বিকেলবেলায় যাবো ডাক্তারখানা নিয়ে যাবো, প্রাইভেটে দেখাবো। আর এদিকে দেখো কাজ তো করতেই হবে, তাই না? কাজ তো না করলে হবে না। আর আজকে হচ্ছে তোমার লাস্ট স্যাটারডে, আজকে তো ছুটিই ছিল, অসুবিধা নেই, ছেলের স্কুলও ছুটি। আর কালকে সানডে, কালকে হচ্ছে গিয়ে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো কালকে হচ্ছে গিয়ে ছেলেটাকে আর পাঠাতে পারবো না, সকালবেলা স্কুলে নোটিশ এসছে সকাল 6:45-এ যেতে হবে, 7:45-এ আবার ছুটি হয়ে যাবে, কিন্তু সেখানে আর পাঠানো যাবে না, ছেলের অবস্থা ভালো না। তো এদিকে দেখো অনেক দিন ধরেই সেই পিকনিকের পর থেকেই ছাদটা ঝাড় দেওয়া হচ্ছে না। পিকনিক করেছিলাম, সিঁড়ি ফিরি তো ঝাড় দিয়েই আর কি, কিন্তু ছাদটা একদমই ঝাড় দেওয়া হচ্ছে না। আর আমারও অনেকগুলো অকেশন গেল, আমি সময় পাইনি। প্রথমে ওই উপরটা ঝাড় দিয়ে নিলাম, কী হয় বলো তো, পায়রা টায়রাগুলো এসে না পটি করে দেয়, পাখি টাকিগুলো, তো সেগুলো আর কি পরিষ্কার করে নিলাম। তারপর দেখো এই যে এখন ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি, ছাদের অবস্থা খুব খারাপ। সে যে পিকনিকের যে তোমার হ্যাপি নিউ ইয়ার লেখা টেখাগুলো যে ছিল, স্টিকারগুলো, সবগুলোই আর কি এখনও রয়েছে, কিছু খুলে পড়ে আছে, এভাবে রয়েছে। তো ভাবলাম আজকে যতই কষ্ট হোক ছাদটা ঝাড় দিয়ে নেবো। আজকে সোমর পাপাও বাড়িতে, সোমর পাপা আর কি আমাকে ভিডিওটা করে দিচ্ছিলো। অন্যান্য দিন কী হয় জানো তো, ছাদে বসে ভিডিও করতে খুব অসুবিধা হয়, কারণ আমার স্ট্যান্ডটা যদি রাখি তখন না ওই এত হাওয়া দেয় আমাদের এই জায়গাটা, পুরো চারিদিকটা ফাঁকা তো, সামনেটা পুরোটাই ফাঁকা, ওই জন্য একদম এত হাওয়া দেয় যে হাওয়াতে মানে আমার স্ট্যান্ডটাই পড়ে যায়। অনেক সময় ফোনটাও এই করে একবার ফোনের সামনের ডিসপ্লেটাও ফেটে গেছিলো, তো সেই জন্য একটু ভয়ও হয়। তাও মাঝে মাঝে দেখাই, কী করবো, এটা তো কাজ না, অনেক সময় জামা কাপড় মেলতে আসলেও দেখাতে হয়, তো সেই কারণে। তো যাই হোক, ছাদটা আজকে পরিষ্কার করে নিলাম সুন্দরভাবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, একদম সাফাই। আর দেখো সাফাই থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, তাই না? আমি সবসময় সাফাই রাখার চেষ্টা করি, আমি নিজের বাড়ি মনে করেই থাকি। আমি ছাদ, তারপরে সিঁড়ি সমস্তটাই পরিষ্কার রাখি, কিন্তু এই কদিন একটু সময় পাচ্ছিলাম না। তারপর দেখো আমি মোটামুটি কাজ আজকে অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম, এদিকে সমস্ত বিছনা চাদর, বালিশের ওষা, তারপরে 5খানা চাদর কেচেছি জানো তো। তো ওদিকে দেখো ছেলে স্নানটা আজকে ওর পাপাই করিয়ে দিয়েছে, ওই জন্য জামা প্যান্ট সব রেডি করে রেখে দিলাম। আর স্নান করে এসে ছেলে আমার ওই আঁকাআঁকি করছে, লেখালেখি করছে নিজের মতো করে। আর এদিকে তাড়াহুড়ো করে ডিম মানে ভাজা করে তারপর আলু দিয়ে তরকারি করে দিয়েছি মাখা মাখা করে, আর ভাত করে দিয়েছি, এটাই দুপুরে খাবে। আর সকালে তো আমরা খেয়েই নিয়েছি। তারপর দেখো এদিকে তোমার রান্নাঘর সমস্ত পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। আজকে 5খানা চাদর কেচেছি, তারপর হচ্ছে কি আরও অনেক জামা, মানে অনেক জামা কাপড় কেচেছি, আজকে অনেক কাজ করেছি জানো তো। এই এক্ষুনি এখন বাজে 5টা বিকেল, এক্ষুনি আমি স্নান করে উঠলাম। স্নান করে উঠে এই যে রেডি হয়ে ছেলেকে নিয়ে, ছেলে একটু ঘুমিয়েছিল, ছেলেকে নিয়ে আগে বেরিয়ে পড়েছি ডাক্তারখানায়। আমাদের ডাক্তারখানাটা এই সামনেই, প্রাইভেট আর কি ডক্টর। তো ছেলেটার মানে এখন একটু ব্যথাটা একটু কমেছে। আর এই যে রাস্তায় দেখা হয়ে গেছিলো একটা আন্টির সাথে, তো আন্টিকে আমি জিজ্ঞেস করছিলাম, মানে আমার বাবা একটা ঠিকানা দিয়েছিল একটু আরেকটু দূরের, মানে আমাদের থেকে মানে সেখানে 5-10 মিনিট লাগবে আর কি যেতে, 5 মিনিট লাগবে অটোতে, তো আর হেঁটে যেতে 10 মিনিট লাগবে। তো সেই জন্য আবার একজন আন্টির সঙ্গে দেখা হলো, তাকেও আমি জিজ্ঞেস করলাম, বলছে তোর ছেলের কী অবস্থা? আমি বলছি হ্যাঁ দেখো তো আমি খুব টেনশনে রয়েছি, একটু ভালো কোনো ডাক্তার আর সামনে আশেপাশে কোথাও আছে? তো বাবা যেটা বলছিলো সেটাও খুবই ভালো ডাক্তার, কিন্তু উনি আবার একটা ওই আন্টির একটা ডাক্তার বললো। তা আমি বললাম ঠিক আছে চলো, এটা একদম সামনে আছে, 2 মিনিট হাঁটলেই আর কি চলে যাবো ওই ডাক্তারটার কাছে। তো সেখানেই চলে আসলাম, এই যে ডাক্তারখানা কাছাকাছি চলে এসেছি। আর আন্দামানে না এরকম প্রাইভেটে ডাক্তার খুব কমই বসে। তো গ্রিন ক্রস কিছু একটা ছিল, আমি ঠিক নামটা দেখিনি, তারাও আরেকবার দেখাবে হয়তো, নামটা আমিও ঠিক ভালো করে দেখিনি। যাই হোক, গ্রিন ক্রস কিছু একটা ছিল, ডেন্টাল বা কিছু, যাই হোক। তো এখানে চলে এসেছি, পৌঁছে গেছি। পৌঁছে তোমাদের তো দেখিয়ে দিলাম, তোমরা নামটা পড়ে নিও। আমার একদম মানে যখন আমি এডিট করছি তো মানে হট করে ভর ভর করে বলতে থাকি তো তখন হট করে আমার চোখে আর ভাসেনি। তো এদিকে চলে এসে বসে আছি, নাম লেখাবে। আর এখানে আমরা আগেও আসিনি কখনো, তো সেই জন্য এখন ফাইলও বানাতে হবে। তো দাঁড়াও তোমাদের আমি নামটা বলে দিচ্ছি, আমার ফাইল দেখে বলে দিচ্ছি, গ্রিন ক্রস হেলথ কেয়ার। তো এটা হচ্ছে গ্যারাচারমাই। তো আমরা বসেছিলাম এখানে, দু চারজন লাইনেও ছিল। আর ডাক্তারখানাটা এখানে একটা ম্যাডাম মানে একটা লেডি ডক্টর আর একজন স্যারও আছে, দুজনেই দেখেন আর কি। তো মেন হচ্ছে লেডি ডক্টরটাই দেখে। আর এই যে এখন হচ্ছে গিয়ে ওর নাম টাম জিজ্ঞেস করছে, ফাইল বানাবে। এখানে আগে একটা ফাইল বানিয়ে দেয়, প্রাইভেট ডাক্তার দেখালে আগে ফাইল বানিয়ে দেয়। তো ফাইলটাও তোমাদের একটু বাড়ি গিয়ে দেখাবো। আর এদিকে দেখো ছেলেকে চেক করছে যে কী সমস্যা হয়েছে আর কি। তো ডাক্তার যতটা বললো কিরা হয়েছে দাঁতে, দাঁতে তো কিরা হবেই, মানে পোকা লেগেছে, এই বয়সে পোকা লাগাটা কোনো ব্যাপার নয়, পোকা তো লাগবেই। কিন্তু মেন কথা হচ্ছে পোকা লেগে না অনেকটা জায়গা খেয়ে গেছে। এবার ওখান থেকে যখনই চকলেট ফকলেট খাচ্ছে বা হাবিজাবি খাচ্ছে তখনই আর কি ওটা ঢুকে ইনফেকশন হয়ে গেছে।
তো ডাক্তার বললো যে 3টে ওরা কিছু ওই ইনফেকশানটা একটু বের করে দিয়েছে নোংরাগুলো। তো ম্যাডামটা খুবই ভালো ডাক্তার, খুব ভালো ডাক্তার, সবার সাথে খুব গল্পও করছিলো। তা ওটা বের করে দিয়েছে, বের করে দিয়ে বলেছে 3 দিনের ওষুধ খাক, তারপরে হচ্ছে গিয়ে এখন তো দাঁত তোলা যায় না, বাচ্চা মানুষ, ওকে দাঁত তুলবেও না, যাতে দাঁতটা থাকে সেই ব্যবস্থাই করবে। তো যদি ঠিক হয়ে যায় আর কোনো দরকার নেই। তারপরে ওষুধ টষুধ নিয়ে বাড়ি চলে আসলাম। এই যে গ্রিন ক্রস হেলথ কেয়ার, তো এই যে ফাইলটা বানিয়ে দিয়েছি ছেলের নামে। আবার যখন যাবো আর কি তখন আবার দেখাতে পারবো, তাহলে ওদের সুবিধা হবে দেখতে। আর এদিকে দুটো ওষুধ দিয়েছে, বেশি ওষুধ দেয়নি। একটা হচ্ছে গিয়ে তোমার প্যারাসিটামল দিয়েছে বাচ্চাদের, আর মিক্স ফ্রুটস যেটা প্যারাসিটামল ওটা দিয়েছে, আর একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক দিয়েছে। বলছে এটা খাও, যদি ঠিক না হয় তবে 3 দিন পর আসতে হবে, এসে তাহলে ওরা অন্য কোনো ব্যবস্থা করবে। তো একটু কষ্ট হবে ওই ব্যবস্থাটাতে, কিন্তু করতে হবে। আর এদিকে দেখো আসার সময় বাজার নিয়ে আসলাম টুকটাক আলু, পাকা কলা, মুড়ি, বিস্কিট, কলগেট, একটা ছোট্ট টাইগার বিস্কিট, আর হচ্ছে গিয়ে সিম, কাঁচা লঙ্কা, বেগুন, আর হচ্ছে গিয়ে এটাকে কী বলে, হ্যাঁ এই কটা জিনিসই এনেছি। আর সিমগুলো খুব টাটকা ছিল, অনেকদিন সিম খাই না, আমার বর পছন্দ করে না, তবুও আমি নিয়ে এসেছি। বলছি না, আমি তোমার পছন্দ আমি খাই, তাহলে আমার পছন্দ তুমি কেন খাবে না। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলতে।